নমস্কার, ভেরি হ্যাপি নিউ ইয়ার, শুভ সন্ধ্যা সবাইকে জানাই আজকে সুন্দর সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সত্যিই খুব গর্ববোধ হচ্ছে যে এত সুন্দর একটা অনুষ্ঠান আপনাদের সবাই মিলে আপনারা উপভোগ করছেন। আর Parambua High school যাকে কেন্দ্র করে আজকে এত বড় অনুষ্ঠান, প্লিজ একবার স্কুলের জন্য জোরে হাততালি আশা করবো সব দিক থেকে। আচ্ছা, তুই স্কুলে যাস?
এই হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা, তা কোন স্কুলে যাস?
এই Parambua.
ও Parambua, কোথায় পড়িস?
এই প্রাইমারিতে।
এই মরেছে, একে কেউ দেখেছে প্রাইমারিতে কোনোদিন? ও আচ্ছা, প্রাইমারি পেছনে গাছটায় থাকিস নাকি?
এই হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা। ফ্রেন্ডস, অঙ্ক সবাই জানি? একটু জোরে। একে একে কত? একে একে? চুপ, দেখ ওরা বলে দিল একে একে হ্যাঁ, একে একে দুই।
এ দুই।
আচ্ছা, একে একে দুই, তা দুয়ে দুয়ে কত হবে?
হ্যাঁ দুয়ে দুই।
ওরা কি বললো শুনলি?
এই হ্যাঁ গো।
কি বললো বলতো?
এই ওরা জানে না।
এই জানে না মানে? এ দুয়ে দুয়ে কত? দেখ ওরা সবাই বলছে দুয়ে দুয়ে চার।
এই না গো।
তাহলে কি?
আর দুয়ে,
মানে
আর দুয়ে,
আরে
আর দুয়ে,
আটকাচ্ছিস কেন বল?
আর দুয়ে দুয়ে, আর দুয়ে দুয়ে,
মানে দুয়ে দুয়ে আটকাচ্ছিস কেন?
আর দুয়ে।
গেল যা, দুয়ে দুয়ে কত বলবি তো?
এই শোনো না, বল। আর দুয়ে দুয়ে, আর দুয়ে দুয়ে, এই এক ঘটে দুধ।
হ্যাঁ দুয়ে দুয়ে, হ্যাঁ দুয়ে দুয়ে। এটা কোন দেশের অঙ্ক রে? দুয়ে দুয়ে এক ঘটি দুধ,
আর দুয়ে দুয়ে,
দুয়ে দুয়ে এক ঘটি দুধ মানে কি? এই তুই গরু দুয়াবার কথা বলছিস না তো?
এই হ্যাঁ গো।
ও আচ্ছা, তুই আমি করতে বলছি অঙ্ক।
আর দুয়ে দুয়ে, এক ঘটি দুধ।
হ্যাঁ দুয়ে দুয়ে, ও আচ্ছা, দুয়ে দুয়ে এক ঘটি দুধ, গুড। ধর একটা গোয়ালে দুটো গরু আছে, কটা বললাম?
এক দুটো,
হ্যাঁ, একটা গরু 2 লিটার দুধ দেয়, কত বললাম?
এক 2 লিটার,
হ্যাঁ, তা দুটো গরু কত দেবে?
এক 2 লিটার।
কেন? এই দুটো গরু কত লিটার দুধ দেবে? একটা গরু 2 লিটার দিলে 4 লিটার।
এই শোনো না, এই হেড স্যারের গোয়ালে এই দুটো গরু আছে, একটা এঁড়ে গরু।
কি? হ্যাঁ, হেড স্যারের গোয়ালে তারপরে এই বলে একটা এরকম বলিস না, না school থেকে কিন্তু বের করে দেবে তোকে। শোন না, এরকম উল্টো পাল্টা বলিস না। বলছি কি ফ্রেন্ডস, ইতিহাস জানা আছে? ইতিহাস একটু জোরে হ্যাঁ বললে আমার ভালো লাগবে। ইতিহাস গুড। বলতো সিরাজদৌল্লারা কবাই ছিল?
আর তিন ভাই।
বল।
এই সিরাজদৌল্লা,
গুড, পরের দুটো বল।
এই কাঁচা গোল্লা রসগোল্লা।
আর বলছি কি, আতা গাছে তোতা পাখি জানা আছে? বল।
এই আতা গাছে তোতা কাকি,
হ্যাঁ, আতা গাছে তোতা পাখি।
এই ডালিম গাছে ডাব।
ওই আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ হয়, ডাব হয় না।
এই শোনো না কি, এই 5G কবিতা।
এই 5G তো ফোনের টাওয়ারে হয়, কবিতায় কি করে 5G হলো?
এই বল, হ্যাঁ বল। এই আতা গাছে তোতা কাকি, এই ডালিম গাছে ডাব, তারপরে এই দাদুর টাকে লেখা আছে 100% লাভ।
হ্যাঁ, এই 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 এই, এটা school, চুপ, উল্টো পাল্টা বলবি না, না উল্টো পাল্টা বলিস না। বলছি একটা গান আজকে শুনছিলাম, তো গানটা ঠিক এরকম ছিল, রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে বাস থেকে তুমি চবে নামতে।
এই জানি গো।
বল।
এই রোদ জ্বলা দুপুরে, তাড়া করেছিল কুকুরে।
বাহ, তারপরে ভাই তারা বলেছিল, না উল্টো পাল্টা বলবি না। আচ্ছা বলছি কি,
এই ছেলেদের মধ্যে একজনকে ডাকো না।
ছেলেদের মধ্যে একজনকে ডাকবো, ঠিক আছে? ছেলেদের মধ্যে একজন কেউ আসুক আমার কাছে, একজন কেউ ছেলে সামনে যারা বসে আছে, 5 6, ওই তো তুমি চলে এসো, হ্যাঁ চলে এসো। হ্যাঁ একজন দারুণ, বাহ।
এই ওর নামটা আমি জানি,
ওর নামটা তুই জানিস? তা ওর নামটা কি?
এই লম্বা দড়ি,
এই লম্বা দড়ি ওর নাম নাকি? মানেটা কি হলো?
এই যে সামনে ঝুলছে লম্বা দড়ি,
এই এই ওখানে কামড়ে দিচ্ছিস কেন? এরকম করিস না। শোন, বলছি কি, তোমার নাম কি?
সায়ন্তন অধিকারী।
সায়ন্তন অধিকারী। কি ব্যাপার বলতো, ওরম করে কি দেখছিস?
এই প্যান্টের চেনটা খোলা,
এই না না ওরকম না। আচ্ছা সায়ন্তন, তুমি কোন ক্লাসে পড়ো?
7-এ।
এই আমার থেকে নিচে পড়ে।
হ্যাঁ তোর থেকে নিচে পড়ে। তুই কিসে পড়িস?
এই ওয়ানে,
এ তুই 1-এ পড়িস, ও 7-এ পড়ে। তুই কোন অ্যাঙ্গেল থেকে বললি ও তোর থেকে নিচে পড়ে?
এই শোনো না কি, এই 1 2 3 4 5 6 7, 1 আগে 7 পড়ে।
যেটুকু লেখাপড়া জানি সব ভুলে যাবো। আচ্ছা বলছি কি, দাঁড়া সায়ন্তন, তোমার ডান হাতটা একটু দেখাও তো।
এই টুকে পাস করেছে।
এই না, তোকে পাস করবে কেন? ও তো পরীক্ষা দিয়ে পাস করেছে। ডান হাত কোনটা? হ্যাঁ গুড, ডান হাতটা ভালো করে দেখাও। প্রসঙ্গত বলিও খুব ভালো হাত দেখতে পারে। তো একটু নমুনা আজকে দেখাই, এরপর থেকে প্রতি রবিবার ও Parambua স্কুলে বসবে, বিনা পয়সায় হাত দেখবে। আজ থেকে শুরু হলো। দেখুন নমুনা দেখ, সায়ন্তন কিরম ছেলে।
এই সত্যিটা বলবো,
হ্যাঁ সত্যিটাই তো বলবি। আর নিচের দিকে কি দেখছিস বলতো বারবার?
এই ওর প্যান্টটা না ভেজে ভেজে।
ওরা বলবি না। বলছি কি, দেখ ও কিরম ছেলে দেখ। এই বলবো, এই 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 চুপ চুপ।
এই তিলে হারামি ছেলে গো,
মানে ওর বড় হয়ে কি হবে সেটা বল তুই। বড় হয়ে কি হবে ঠিকঠাক বলবি। আবার নিচের দিকে কি দেখছিস? বড় হয়ে কি হবে দেখ।
এই দাড়ি হবে গোঁফ হবে।
ওই বলে দাড়ি হবে। একটা ছেলের তো বড় হয়ে দাড়ি গোঁফ হয়, মানে ও কি করবে?
এই প্রেম করে বিয়ে করবে। হ্যাঁ,
এই শান্ত বিয়ে করবি?
না।
এই সত্যিটা বল না রে।
হ্যাঁ বলে দিয়ে
না।
এই সত্যিটা বলে যা, এই সত্যিটা বলে যা রে।
যা যা যা, উল্টো দিক দিয়ে চলে গেল। এক মিনিট, মানে তুই কি আঁচড়ে কামড়ে লোককে বিয়ে করাবি না কি বলতো দেখিনি? হ্যাঁ বলছি কি যে এরকম না, আমি একটা অন্যরকম মজা করি। ফ্রেন্ডস, কুমোর পাড়ার গরুর গাড়ি সবাই জানা আছে? Very good. চলো।
এই কুমার পাড়ার গরুর গাড়ি,
হ্যাঁ কুমোর পাড়ার গরুর গাড়ি।
এই বোঝাই করা, এই রসগোল্লা হাড়ি,
হ্যাঁ বল। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি।
এই গাড়ি চালায় ড্রাইভার,
না, গাড়ি চালায় বংশী বদন।
এই সঙ্গে যে যা ল্যাংড়া মদন।
ওই বলে। আচ্ছা বলছি কি,
এই মেয়েদের মধ্যে একজনকে ডাকো না।
মেয়েদের মধ্যে এই বলে সুন্দরী দেখে।
এই হ্যাঁ গো সুন্দরী দেখে।
আচ্ছা ঠিক আছে, আর ছোটদের মধ্যে একজন, তাহলে কি?
এই না, এই বড়দের।
এই না চুপ, মুখ লোকা। হ্যাঁ আচ্ছা, ছোট্ট মেয়েদের মধ্যে একজন চলে এসো আমার কাছে। আর মেয়েদের মধ্যে একজন কেউ চলে এসো। হ্যাঁ চলে, ভেরি গুড। কি হলো? দিক 10টা, 10টা দিকের নাম বলো, জানিস?
এই হ্যাঁ গো, এই উত্তর দিক,
বলে দে। উত্তর দিক,
এই দক্ষিণ, এই পূর্ব, এই পশ্চিম।
হ্যাঁ দক্ষিণ, হ্যাঁ পূর্ব, গুড, চারটে হলো, বাকি ছটা বল।
এই ওরা জানে তো।
হ্যাঁ ওরা জানে, তুই বলে দে, নতুন করে শুনবে সবাই।
এই সামনের দিক, পেছনের দিক,
সামনের দিক, পেছনের দিক, ওপর দিক, নিচের দিক।
এই অপর দিক, নিচের দিক, এই ডান দিক আর বাঁ দিক।
ওই লেখাপড়া ভুলে যাবো, school না এটা। আচ্ছা বলছি কি, হ্যাঁ কাছে এসো, সামনে। হ্যাঁ এরম এরম করে এগোচ্ছে কেন, ব্যাপারটা কি? নাম কি?
প্রত্যুষা মণ্ডল।
প্রত্যুষা মন্ডল। কোন ক্লাসে পড়ো?
এই কামড়ে দেবো।
এইটা যা, বল বেটাচ্ছিস কেন, এরম করিস না। হ্যাঁ এই না, এই কি কথাবার্তা, কাছে এসো।
এই কাছে আয় না।
হ্যাঁ এখানে এসো। আর তোমার ওকে কিরম লাগছে? হ্যাঁ সামনে এসো,
ভালো।
ভালো লাগছে?
এই আমি ওর কোলে উঠবো।
না না না, এক মিনিট, বলে ওটা খুব ঝামেলার বিষয়। বলছি কি, তুই প্রত্যুষাকে কিছু জিজ্ঞেস করবি?
এই হ্যাঁ গো, হ্যাঁ। এই ওর মা আছে?
এই না, ওর মা নেই কেন? ওর মাকে নিয়ে তোর কি দরকার বল?
এই আমি ওকে নিয়ে গাছে গাছে ঘুরতে যাবো।
এই না, তুই ওকে নিয়ে কোনো অবস্থা ঘুরতে যাবি না। শোন আমি কি বলছি,
এই প্রত্যুষা কাছে এসো না।
একই যা, ডাকলেই পালিয়ে যাচ্ছে লোকজন, খুব চাপের ব্যাপার। আচ্ছা চলো ফ্রেন্ডস, কথা বলা পুতুলের একদম শেষ পর্যায়ে। ছোটবেলায় সাপুড়ে সাপ খেলা দেখাতে আসতেন। সেই সাপুড়ে একটা সাপের ঝাঁপির ওপর থেকে দুটো ছোট্ট ছোট্ট পুতুল বার করতেন, দুটো আঙুল দিয়ে দেখাতেন। ও খেদি আসবে খেদি, নামটা ছিল খেদির নাচ। তারই আপডেট ভার্সন আমাদের কথা বলা পুতুল। আমার বাঁ হাতের মধ্যে রয়েছে। আমার গলার স্বরটা যদি আমি দুরকম করে কথা বলি তাহলে কোথাও মনে হবে বুঝি ও প্রাণবন্ত হয়ে উঠেছে। কি তাই তো?
হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটা যদি সবাইকার ভালো লাগে তাহলে আচ্ছা বন্ধুদের বলবে, আর যদি খারাপ লাগে?
এই বন্ধুদের বলবে। এই শত্রুদের।
ও খারাপ লাগলে শত্রুদের বলবে। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। চলো আর একটা ছোট্ট প্রশ্ন করি, আমি বাংলা বলবো, তুই ইংরেজি করে বলবি, ক্লিয়ার? চলো বল, গাড়িটা চলতে চলতে থেমে গেল, কি বললাম?
এই গাড়িটা চলতে চলতে থেমে গেল।
হ্যাঁ, গুড। বল।
এই the car
The car
running, এই comma comma full stop.
car running, the car running comma comma full stop, মানেটা কি হলো?
এই গাড়িটা চলতে চলতে থেমে গেল।
হ্যাঁ, The car running comma comma
এই ফুল স্টপ।
এই ছোটরা, তোরা একে কি করতে চাস বলতো? মারতে চাস? কে কে মারতে চাস হাত তোল তো দেখি। এই এত হাত উঠেছে, তাহলে আমরা কি যাবো একটু সামনে?
এই হ্যাঁ গো।
চলো আমরা একটু সামনে যাবো ছোটদের কাছে।